সকাল থেকে ধুমসে বৃষ্টি নামছে, অন্ধকার হয়ে গেছে গা, কিচ্ছু দেখা যায় না।
স্নান করে এলাও, স্নান করে এলাও, মেলা কম ধরে ভিজতাছো, ঠান্ডা লাগবো। বৃষ্টির জলে স্নান করতেছ। তো যাই হোক, আগের চেয়ে অনেকটা কমছে আর কি বৃষ্টি, আগে তো প্রচুর স্পিডে আছে। যেদিন হয় ওই বৃষ্টি, আর মনে করুন যেদিন না হয় এদিন আর খবরই তাহে না। তো যাই হোক, কার কার বৃষ্টি ভালো লাগে দয়া করে আপনারা কমেন্টে জানান যে। বেশ কত শাপলা ফুল ফুটছে। বৃষ্টি কালকেও গরম প্রচুর পরিমাণে গেছে, সেটা কল্পনার বাইরে, প্রচুর গরম গেছে কালকে। তবে আমার মনে হয় যে উড়াউড়ি কয়েকদিন যদি বৃষ্টি দিয়া পরে বোধহয় ঠান্ডাটা পড়বো। এ দিনে ডাক দিতেছে কিবা দেখছো? মা রক্ষা কালী সবাই রক্ষা করো। এই যে শুনতেছ, দিনে কিন্তু ডাক দিতেছে।
আমি আর শৈলেও কিন্তু একবারে পুরাটা ভিজে আছে। সাথী যারা এটা খালি মোবাইলটা মনে করেন যে আপনার কন্ট্রোলে রাখার লাগে আর কি, আর শৈল তো আপনার পুরাটাই ভিজছে। আমার কথা হইলো শরীরটা ভিজা থাকা, কিন্তু আচ্ছা মোবাইলটা ঠিক থাকুক, কারণ মোবাইল ভিজালে তো আমার সব শেষ। এই কারণে খালি সাথীরা মোবাইলটা দিয়ে আটকায় রাখছি, আর বাকিটা শৈল ভিজুক। তারা দেখা যায় অনেক ঘুমের থেকে উঠছে না, অনেক বাজে। আমি উঠছি সাড়ে পাঁচটার সময়, মেঘ নামতেছে যে সাড়ে পাঁচটার সময় উঠছি, তারা দেখা যায় ঘুমের থেকে উঠছে না। তো যাই হোক, যাই একটু লুঙ্গি টুঙ্গি দিয়ে বদলাই গে দাদা ভাই দিদি ভাইরা, আপনারা তো দেখানোর চেষ্টা করলাম গ্রামের। আমি যখন বাড়িছি না তখন কেউ ঘুমের থেকে উঠছে না, একটা অন্ধকার অন্ধকারের মতো। হ্যাঁ, অন্ধকার দিকেই মনে হয় যে ভিডিওটা দেখবেন যে হালকা হালকা অতটা পরিষ্কার হয়েছে না, কিন্তু বৃষ্টি প্রচুর পরিমাণে হয়েছে। মানে বৃষ্টির ভিডিও করতে আমার কিন্তু খুব ভালো লাগে। অন্য মনে করেন যে বৃষ্টি আছে, তবে তুলনামূলকভাবে কম আর কি, আগের চেয়ে কম, অনেকটা কম। আর জল কতটা বা ইয়ে বেলাটা জল বাড়িয়েছে আগের চেয়ে। বৃষ্টির দিনে বাঘের এদিকে যাওয়া যায় না, যাওয়া যায় না গেলে কি জানো, বৃষ্টির দিনে আপনার ঝুঁকে চীনা ঝুঁকে আপনার লে লে করে আয়ে। কারণ বৃষ্টির দিন তো মনে করেন যে হেরা ঘুমায়ও থাকতারে না আর বইও থাকতারে না। এরা বাবা পাতার মধ্যে ওই পাতার আগার মধ্যে বাবা খাড়ে থাকে, খাড়ে থেকে মানুষের গন্ধ সঙ্গে, নাহলে বিভিন্ন পশু পাখি যেমন গরু আছে এগুলার বিষয় ছাগল <laughs> আইব আর ধরবো। মানে বাজে দশ মিনিট কম ছয়টা আর কি, মাত্র ঘড়ির টাইমে দেখলাম। আমি উঠছিলাম আপনার পাঁচটা বিশে, উঠটা তো দেখছি পরিষ্কার, এই পরে আবার করে দিনটা অন্ধকার করে আছে। এদিকে সীমা পূজা দিয়ে আলতাছে, পূজা টুজা দিয়ে আলতাছে আর কি। সীমা উঠছে খুব সকালে, সীমা আর আমি একসাথে গেছি আজকে। অন্ধকার তো কিছু দেওয়া যায় না, সীমা পূজা দিতেছে।
সকাল সকালে পূজা টুজা দেয়ালটা সীমা পরে তো আপনার ইয়ে শরীর যেহেতু ভিজেই, এই কারণে আর কি পূজা দেওয়া শেষ। আজকে সব কাম সকাল সকালে হয়েছে। হ্যাঁ, এ কারেন্ট হয়েছে দেখা যায়। হ্যাঁ, আর একবার গেছে ওকা কারেন্ট। বৃষ্টি হালকা হালকা কমতাছে। ওর ভাইসা দেখা যায় মাছ মারিয়া লইয়া হেরতাছে। কিতা মাছ আনছো? হ্যাঁ, লাগছে না দেখি বললেন। এটা তো শীতলের হোনাটা। হ্যাঁ না কইছেন ডাক্তারের দ্বারা যাইব, তো তুই না কইলে যাইবে, আজকে যাইবে। তো কাল লাগি তো হয়েছে
সুন্দর আরো
কয়দিন তাকে এলাম মা, বিশ দিন হয়েছে না?
পনেরো পনেরো পনেরো
তো দাদা ভাই দিদি ভাইরা মা আইছে শেষমেশ পনেরো দিন ঘুরে আইছে।
পনেরো দিন
মানে
একবার হিঙ্গা দুর্গা
খালি শখ খালি ঘুরতো।
না দুর্গা খবর দিতেছে
আচ্ছা মা, তুমি যে যে ডাহাতে আয়া ডাহাতে আয়া হিলাকবো রাও তো লাগাইছ লাগা।
না, রাও তো লাগেছি না। অমন না হচ্ছে মা, আমি গিয়া ডাক্তার দেখাই আঙ্গা সিলেট তে ঘুরা রুগী বাড়িতে ঘুরিয়া যাইবেন আমার লাগতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দেখি আমার শরীরটা ভালো হইলে একটু যাই। আমি জানোস আশি আশি কেজি হয় মানুষ।
হ্যাঁ আশি কেজি ওজন।
ও
এটা কইতাছে হলো রাঙ্গাদার দ্বিতীয় প্রথম বউয়ের কথা আর কি, উনি স্ট্রোক করছে আর কি, তো হিলার কথা কইতাছে।
একটা সুদ শুধু হচ্ছে পরে ওজন হয়েছে
ওজন হয়েছে যে বেশি, হঠাৎ করে বোধহয় চর্বি হয়েছে শরীর, এর থেকে স্ট্রোক করে আলছে। আশি কেজি ওজন, দুই মণ ওজন, এ কি কম?
মানুষ ভাবছে এই দিদি কইছেন তো ডাক্তারটা দেখাইয়া পরে আইব সোনালি বাড়ি হইয়া পরে বিরামপুর হইয়া পরে
হ্যাঁ। আচ্ছা, কিরম খাওয়া দাওয়া করে আইলা, কিরম ঘুরে টুরে আইলা?
ভালো
হ্যাঁ,
ভালাই, আমরাও গেছি এরাও আইছি একসাথে।
হেরা গেলা হেরা গেলা।
মা অষ্টমী জামাই অষ্টমী তার হৌরি মশাই হৌরি মশাতো ভাই আমরা
হ্যাঁ,
সবাই।
ভালো আনন্দ টানন্দ করে আইলা।
কইছে আমি থাকতাম, আমি থাকতাম, যার সাথে আইছি তার সাথে যাই।
না না, হুদাই থাকে লাভ নাই, ঢাকা শহরে তো এমনিতেই গ্যাঞ্জাম,
হম না তখন যাওয়া শহরে এরাই এমন আমি আমি তাই আর সবিতা দেখো একটা মা ইয়ে দিদিমা তোমার একটা খবর দিয়ে বাইরে তোরা কামাই কর কাপড়
হেরাই দূর অবস্থাতে তুমি থাকবো কিবা? না কাপড় দেন লোক এরাই তো অসহায় অবস্থায় আছে, হুদাই কাপড় দিয়াল না কেরে।
পরে এক হাজার টাকা নিচে দিয়ে দুই হাজার দিছে।
পাঁচশো আমার একশো
না আমিও তো দিছিলাম টিয়া।
তুই দিছিস পাঁচশো, পরে এটি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
পরে অঞ্জনে আমার কিতা দিছে, আমি এই এই দিছে।
অঞ্জনে আমারে কিতা দিছে বলতে মা আমার ঠিক কিন্তু মনে করে যে দিতে মন চায়, কিন্তু আমার সামর্থ্যে কুলায় না মা।
আমি কইছি আমি কইছি
আমার কি মন চায় না একটা বোন জামাই রে এইলা অসুস্থ পড়ে রয়েছে ঘর, আমার কি মন চায় না করবার মা, কিন্তু আমি তো কুলায় উঠতারি না মা, তুমি তো জানোই আমার সবকিছু।
ওরা কইছে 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 কার্তিক মাসে না
আচ্ছা যাক,
ওরাও কইছে চাল দিলে গেলে ভালো হইব, তোর চেয়ারম্যান মেম্বার তোর বাইরেরা এরাও দেখ
হ্যাঁ হ্যাঁ দেখবো। এরপরে বাড়ির কাছে থাকলে আমিও একটু মনে করো যে
শরীরের অবস্থা গিয়া আমার দোকানে উঠে খাচ্ছি এমন একটা ছায়া দিও তুই না কিভাবে
কি করবো মা, করার তো নাই কিছু, বালা চিকিৎসা তো হইতাছে না।
তো আমার একটা এটা করবো বিদেশ
হ্যাঁ তো
রুগীটা নেই,
গার্মেন্টসও চাকরি করে করবো কিতা, গার্মেন্টসও চাকরি করে এরপরে আবার রুগী টানুন, তা তো দেওয়াই কুলায়।
রুগীটা
এরপরে শরীরের মধ্যে তো কিছু নাই, আজকে বিশ বছর ধরে চাকরি করতেছে, করবো কিতা, কিন্তু জীবনে কিছু করতে পারলো না, এটাই হলো সবচেয়ে বড় দুঃখ।
একটু
না সবচেয়ে বড় কথা হলো জামাইয়ের যদি অসুখ না থাকতো তাহলে তো মোটামুটি আর আগ এলো। হ্যাঁ অসুখটাই তো বিছনাথ পড় নয়তো বোধ হয় দুই তিন বছর তিন চার বছর ধরেই বিছনাথ পড়া, ডায়াবেটিস হাই প্রেশার, অনেকটা তো বড় লোহের রোগ। যাই হোক মা,
দেখতেছি অন মরলে হচ্ছে করলে হচ্ছে আর কি।
না এই কথা কইও না, বাচ্চাটা হোক, এটা হলো সবচেয়ে বড় কথা। হ্যাঁ এই যে দুইজনের মা অতদিন পরে আইছে তো দুজন রে। তো দাদা ভাই দিদি ভাইরা আমরা সকলে মিললে ওখানে চাটা খাওয়া হইতেছে আর কি, সকালে
চা দিয়ে আপনার ঘরে দাঁড়া।
আচ্ছা আচ্ছা এনতে খাবো
চা বিস্কুট খাওয়া হইতেছে।
ক্রিম বিস্কুট দেন খাইলে ভালো।
ভালো ভালো লাগে না বিস্কুটটি?
হুম,
এক প্যাকেট চল্লিশ টাকা। পাইনাপেল বিস্কুটের নাম শুনছো না সীমা? ছোটবেলার নাম শুনতো পাইনাপেল
এটা তো আগেও আনতো, কদিন আগেও তো আনতো।
না, এই পাইনাপেল আইছে কয়েকদিন হয়েছে।
শুরু হয়ে যেত।
না না হেডি না, হেডি গ্লুকোজ। পাইনাপেল বিস্কুট অনেক পুরানা বিস্কুট পাইনাপেল, এরপর হয়েছে গ্লুকোজ বিস্কুট না বিস্কুট এটি।
এটা নাম আছে।
হুম হুম খাও।
সুন্দর রেডি, সুন্দর রেডি কিন্তু
হ্যাঁ কিনবাম না।
সন্ধ্যা চিন্তা লাগতেছে আমার, সন্ধ্যার পরে কিনে এটি খালি যেটি মজা খাই এটি খাইতো।
সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ক্রিম বিস্কুটটি মজা লাগে।
আর
ওই যে পাইনাপেল বিস্কুট দিই,
দুইটা রয়েছে খাইলাম।
হ্যাঁ দুইটাই চলবো। দাও, বেশি গরম।
মগলে রান্না করতে গেছি যে গরম রান্না আইছি যে গরম করতেছি,
হুম,
আমি ঠান্ডা লাগে, শীত।
তোরা তো ঠান্ডা হয়ে আছে।
হুম,
এটা খাও,
আমার মুখ তো করে
নাও।
পরিবারের সবাই অনেক দিন পরে একসাথে চাটা খাওয়া হইতেছে আর কি। অনেকদিন বলতে মা তো আসেন না প্রায়, হ্যাঁ পনেরো দিনের মতো আসেন না মা। তো পনেরো দিন পরে সবাই একসাথে চাটা খাওয়া হইতেছে আর কি, খুব ভালো লাগতেছে। মানে সীমা কইতেছে একটু চা করে সবাই মিলে খাই, তুমি কইতে করো। আজকে সকাল থেকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি গেছে। আজকে আমরা খুব সকালে উঠছি না সীমা?
আজকে সাড়ে পাঁচটায় উঠছি।
আমি আর তুমি একসাথেই উঠছি। সীমা আমার ডাক দিছে, কয়তো উঠো, একলা একলা অন্ধকার দেখা যায়। অন্যদিন তো তোমার সাড়ে পাঁচটার সময় সকাল ই হয়ে রে, করে ফসর হয়ে রে, রোদ উঠতে রে মাঝে, হ্যাঁ অন্ধকার।
কি রোজ উঠতে রে, আজকে দেখি রাইতে অন্ধকার, দিনে ডাকছে দে ভালো হয়েছে বৃষ্টিটা।
আমিও তো মনে হচ্ছি মা, আমি তোমার বইলা কইছি না যে মা এটা তো অন্ধকারের মতো দেখা যাইতে।
খাও। No, ente.
যে যাই হোক, মনে হলো সকালে সকালে উঠলে কিন্তু শরীরও বলা তাই। তো যাই হোক,
আমার সকালে না একটা কাম বেশি না আসলে ভালো লাগে না, আগে কাম সাইরে ভালো না।
হ্যাঁ এটা ঠিক আছে।
এক রক্ত এক রক্ত বানায়।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিওটা লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।